আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো প্রসেনজিৎ চক্রবর্তীর একটা ছবি, যেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি, ঐন্দ্রিলা ব্যানার্জি, আরিয়ান, তারপরে ধরুন রজতাভ দত্ত সহ আরও অনেকে ছিল ছবির মধ্যে। ছবিটার নাম হচ্ছে চলো পাল্টাই, যেই ছবিটার পরিচালকের দায়িত্বে ছিলেন হরনাথ চক্রবর্তী। তো সম্ভবত এটাই মনে হয় প্রসেনজিতের সাথে হরনাথ চক্রবর্তীর লাস্ট ছবি, এবং হরনাথ চক্রবর্তীরও সম্ভবত হয়তো এই ছবিটাই লাস্ট করেছিল বা পরবর্তী সময় করেছিল, আমার মনে পড়ছে না, বাট এই ছবিটা লাস্ট বলা যায় প্রসেনজিতের সাথে তিনি করেছিলেন। ছবিটার নাম হচ্ছে চলো পাল্টাই। তো সত্যি কথা বলতে গেলে ছবিটা খুব ভালো একটা সিনেমা, খুব ভালো, খুব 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 ভালো একটা সিনেমা। ছবিটার মধ্যে পুরোপুরি কমার্শিয়াল এলিমেন্ট থাকলেও ছবিটা একটা ভালো গল্প এবং ভালো মেসেজ কিন্তু ডেলিভার করতে পারে। তো প্রথমেই ছোট্ট করে গল্পটা বলি। তো প্রসেনজিৎ হচ্ছে একটা মধ্যবিত্ত পরিবারের একজন লোক। তো মধ্যবিত্ত পরিবারের লোকগুলো যেমন হয় আর কি, টাকা পয়সার প্রতি তাদের একটা কষ্ট বা মায়া থাকে, তারা যে কোনো সময় খরচাপাতি করতে চায় না এবং সবসময় একটা অভাব অনটনের মধ্যে দিয়ে চলে, বাট তারা কিন্তু কখনো তাদের নিজের হার মানে না। সেই রকম একটা প্রসেনজিতের ক্যারেক্টার। এবং পাশাপাশি এরকম ধরনের ক্যারেক্টারগুলো একটা জিনিস লক্ষ্য করবেন, যখন পাড়ার প্রতিবেশীদের সাথে তারা মেশে, তখন যখন পাড়ার প্রতিবেশীদের মানুষজনরা বলে যে আমার ছেলে এই করেছে, আমার ছেলে তাই করেছে, তখন সেরকম তারা প্রতিবেশীর পাশে তারাও কিন্তু বলে যে আমার ছেলে এই করছে। সেরকমই কিন্তু একটা ক্যারেক্টার এখানে প্রসেনজিৎ প্লে করেছে, খুব ভালো প্লে করেছে। এবং পাশাপাশি এখানে প্রসেনজিতের একটা মেয়ে এবং অবশ্যই আরিয়ান প্রমুখ রয়েছে, যে কিন্তু ছেলের ক্যারেক্টারটা প্লে করেছে। তো দেখা যায় যে এখানে প্রসেনজিতের ছেলে এবং মেয়ে, তাদের মধ্যে তার মেয়ে মোটামুটি পড়াশোনায় ভালো, বা তার ছেলে কিন্তু পড়াশোনায় একদমই ভালো নয়, কিন্তু সে খেলাধুলায় খুবই ভালো। সে ক্রিকেট খেলতে খুব ভালোবাসে, ভালো ব্যাট করতে পারে এবং সে খেলাধুলায় সবসময় মেতে থাকে। এবং প্রসেনজিতের ইচ্ছা যে তার ছেলে যেন খেলাধুলা না করে পড়াশোনার প্রতি মন দেয়। এবং সেই সময় তাকে বড় বড় স্কুলে ভর্তি করে প্রসেনজিৎ, এবং সেখান থেকে দেখে যে তার রেজাল্ট কিন্তু সে একই পরিস্থিতিতে একই রেজাল্ট হচ্ছে, খুব একটা ভালো পরিবর্তন তার মধ্যে হচ্ছে না। তখন সেই ছেলেটার যে স্বপ্ন যে সে ভালো ব্যাটসম্যান হবে, সে ব্যাট করতো, তো সেই জিনিসটা সে ভেঙে দেয়। এবং একটা সময়ের পর প্রসেনজিতের সাথে তার ছেলের প্রচণ্ড তর্ক বিতর্ক হয়, একটু ঝগড়া হয় এবং তাকে এমন মারে, মারার পর তার ছেলের এমন একটা পরিস্থিতি তৈরি হয়, তার ছেলে পুরোপুরি কোমায় চলে যায়। এবং সে কোমায় চলে যাওয়ার পর সেই সময় প্রসেনজিতের জার্নিংটা কেমন হয় এবং তখন প্রসেনজিতের ক্যারেক্টারটা অনেক কিছু ফিল করতে পারে, সেটা হচ্ছে সিনেমার বিষয়বস্তু। তো প্রথমত হচ্ছে ছবির সবথেকে প্রথম পজিটিভ দিক হচ্ছে ছবিতে যারা যারা অভিনয় করেছে প্রত্যেকের কাজ, প্রসেনজিৎ চ্যাটার্জি থেকে শুরু করে সাপোর্টিং কাস্টে যারা ছিল প্রত্যেকের কাজ ভাই দারুণ ছিল। এবং এই ছবিটা পুরো একটা রিয়ালিস্টিক ফিল দেয়। আপনি এই ছবিটার মধ্যে প্রসেনজিতের ধরুন হরনাথ চক্রবর্তীর ছবি মানে আমরা কি জানি দমাদম অ্যাকশন থাকবে, বিশাল কিছু একটা লার্জার দেন লাইফ একটা কিছু দেখতে পাবো।
কিন্তু এই ছবিতে হরনাথ চক্রবর্তী পুরোপুরি একটা র লেভেলের প্রেজেন্ট করেছেন। সেখানে আমরা পুরোপুরি একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের মা ছেলে মানে বাবার কি স্বপ্ন থাকে এবং সেখানকার যে কোনো ছেলের যদি কোনো স্বপ্ন থাকে সেটা পূরণ করা যে কতটা কঠিন, তো সেই জিনিসটা কিন্তু ছবির মাধ্যমে কিন্তু ভালোভাবে ফুটিয়ে চলছে। দ্বিতীয় হচ্ছে শিক্ষা ব্যবস্থা। আমাদের যে বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা, সেইখানে কিন্তু একটা আঙুল তুলে একটা জায়গা দেখিয়ে দিয়েছে যে এই যে মানে বিষয়টা, যে মেন থিমটা, মানে চলো পাল্টাই, সেই ছবির মেন থিমটা হচ্ছে এমনই একটা থিম। তো যেখানে তিনি বলতে চেয়েছেন ছবির মাধ্যমে এটাই যে কোনো মানুষ যে শুধু পড়াশোনাতেই ভালো হবে এটা কোনো মানে নয়। কেউ পড়াশোনায় ভালো হতে পারে, কেউ ছবি আঁকায় ভালো হতে পারে, কেউ খেলাধুলায় ভালো হতে পারে, কিন্তু আমরা শুধুমাত্র একটা পড়াশোনার সার্টিফিকেটের ওপর তার সমস্ত জায়গায় স্ট্যাম্প মেরে দিই। ধরুন আপনাকে কোনো একটা জায়গায় চান্স পেতে হবে, ধরুন আপনি একটা আঁকার কম্পিটিশানের নাম দিয়েছেন, সেখানে আপনাকে পড়াশোনায় ভালো রেজাল্ট থাকতে হবে। আপনি একটা ভালো খেলাধুলায় চান্স পাওয়ার জন্য খেলাধুলা তো ভালো করতেই হবে, তার পাশাপাশি আপনাকে একটা রেজাল্টও রাখতে হবে। তো এই যে বিষয়টা, এবং সেখানে যে ধরুন একটা বিষয় কেউ যদি কোনো খারাপ করে ফেললো বা রেজাল্ট ভালো হলো না, সেই সময় মানুষকে ফেল করিয়ে দেওয়া, তো সেই জিনিসগুলো কোথাও না কোথাও ছবির মাধ্যমে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং পাশাপাশি কোনো মানুষের শখ বা ইচ্ছাটা তার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই ছবিটার মধ্যে, সেটা কিন্তু বোঝায়। এবং আমাদের কিছু বাবা মা বা কিছু গার্জেন রয়েছে যারা দেখবেন অযথা পড়াশোনা না করলেও পড়াশোনার প্রতি একটা চাপ দেওয়ার চেষ্টা করে, পড়াশোনার প্রতি একটা জোর দেওয়ার চেষ্টা করে। তো সেই জায়গাগুলো কিন্তু ছবির মাধ্যমে দারুণভাবে দেখানো হয়েছে। এবং একটা ছেলে যদি আজকে সচিন তেন্ডুলকারের বাবা বা ধরুন আজকে শাহরুখ খানের বাবা যদি ভাবতো যে আমার ছেলে পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হবে, তাহলে কিন্তু তারা আজকে এই জায়গাটা হতে পারতো না। অর্থাৎ এখানে এই ছবিটার মধ্যে এটাই বোঝাতে চেয়েছে যে প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট থাকে এবং সেই ট্যালেন্টটা যদি সে সেখানে ব্যবহার করে, আজকে আমরা যেমন সচিন তেন্ডুলকারকে এক নামে চিনি, শাহরুখ খানকে এক নামে চিনি, তো সেরকম যার মধ্যে ট্যালেন্ট আছে সে যদি ট্যালেন্টটাকে কাজে লাগায় তাকেও কিন্তু আমরা এক নামে চিনতে পারি। কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবার বা বিভিন্ন আমাদের যে গ্রামেটিক পরিবার, সেখানে আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় পড়াশোনাটা, যে আপনি পড়াশোনা না করলে কিছু পারবেন না। তো সেই জিনিসটাকে জোর করে চাপিয়ে দেয় এবং সেই প্রেশারটা বা সেই চাপে আস্তে আস্তে কত মানুষের যে স্বপ্ন নষ্ট হয়ে যাচ্ছে, সেই জিনিসগুলো দারুণ। ছবিতে যে কটা ইমোশনাল পয়েন্ট রয়েছে না, জাস্ট টেরিফিক, দারুণ লাগে। ইমোশনাল পয়েন্টগুলো জাস্ট কেঁদে ফেলার মতো। এবং প্রসেনজিতের পারফরমেন্স সেই জায়গাগুলোয় দেখবেন জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। এবং গান, অনুপম রয়ের গান, শুরুতে একটা গান আছে একটা স্কুল নিয়ে, আছে চক্র, আছে ক্লাস, আছে টিচারের বক বক, আমি আছি নিজের অন্তরে, আছে বইয়ের ভেতর ভূত, আমাকে ছেড়ে দিন। তো গানটা ডেফিনেটলি খুব ভালো। বা বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই, তো অসাধারণ গান।
গানগুলো যতটা সুন্দর, ছবির মধ্যে অভিনয় প্রত্যেকের ভালো, তো দারুণ একটা ছবি, দারুণ একটা ছবি। সত্যি কথা বলছি, যদি মিস করে থাকেন অবশ্যই একবার দেখুন, দারুণ লাগবে। তো আমার ছবিটা খুব ভালো লাগে, তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।